বৃদ্ধ বয়সে ভালো থাকার কুড়িটা উপায়। এক, সন্তানদের জীবনে বেশি জড়িয়ে পড়বেন না। দুই, নাতি নাতনিদের লেখাপড়ার বিষয়ে বেশি নাক গলাবেন না। তিন, পুত্রবধূ ও জামাইকে ভালোবাসুন, ওরা আপনার ছেলে মেয়েদের পছন্দের মানুষ। চার, সন্তানদের বৈবাহিক ব্যাপারে বেশি মতামত দেবেন না। পাঁচ, ঘ্যানঘ্যানে স্বভাব বর্জন করুন। ছয়, একাধিক সন্তান থাকলে নিরপেক্ষতা বজায় রাখুন, পক্ষপাতিত্ব বা দলাদলি করবেন না। সাত, আমাদের সময়ে এটা হতো ওটা হতো সারাদিন এসব কথা বলবেন না। ওগুলো অতীত, আপনার ইতিহাস, যা নিয়ে কেউ ইন্টারেস্টেড নয়। আট, রাজনীতি নিয়ে বেশি মাতামাতি করবেন না, আপনি কিছুই পাল্টাতে পারবেন না। নয়, নিজের অসুস্থতা নিয়ে যতটা সম্ভব কম কথা বলুন। দশ, উপার্জন থাকলে প্রতি মাসে সঞ্চয় করুন। এগারো, নিজের ভবিষ্যৎ চিকিৎসার জন্য আলাদা সেভিংস রাখুন। বারো, নিজের শেষকৃত্যের জন্য সুব্যবস্থা করে রাখুন। তেরো, ভবিষ্যতের জন্য নির্দিষ্ট পরিকল্পনা রাখুন। বুড়ো হয়েছেন বলে আপনার সব কিছু শেষ হয়ে যায়নি। চোদ্দ, আনন্দের জন্য সিনেমা দেখুন বা গান শুনুন। পনেরো, কোনো সংবাদেই বিচলিত বা উত্তেজিত হবেন না। জীবনকে নির্মোহ এবং নির্লিপ্তভাবে গ্রহণ করুন। ষোলো, কোনো কিছু না করে চুপ করে বসে থাকবেন না, কর্মচঞ্চল থাকার চেষ্টা করুন। বাগানের কাজ করুন, পারলে রান্না করুন, ব্যায়াম করুন বা হাঁটতে যান। সতেরো, ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখুন, শরীরের যত্ন নিন, সাজগোজও চালু রাখুন। আঠেরো, বয়সকে সাদরে গ্রহণ করুন, প্রতিদিন আনন্দ নিয়ে বাঁচুন। উনিশ, নিজেকে কারো দয়ার পাত্র বানাবেন না। কুড়ি, বেড়াতে যাওয়া, বাইরে খাওয়া বা অন্য কোনো আনন্দের সুযোগ নষ্ট করবেন না। হাতে আর সময় নাও থাকতে পারে। হ্যাঁ, এই কুড়িটি কথা যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনি বৃদ্ধ বয়সেও সুখী জীবনযাপন করতে পারবেন। তাই ভালো থাকার জন্য অবশ্যই এই কুড়িটি কথা মেনে চলুন। মনে রাখবেন, বয়স হয়েছে মানেই যে জীবন শেষ হয়ে গেছে এমনটা কিন্তু কখনোই নয়। ভালো থাকুন।